শুধু কুকুরের মতো ঘাউ ঘাউ করতে পারবে আর শুয়োরের মতো গদগদ করতে পারবে। আল্লাহ তখন ডাক দে বলবে, ফেরেশতারা এইবারে যাও, চতুর্দিক থেকে জাহান্নামের জানলা দরজাগুলা বন্ধ করে দাও। জানলা দরজাগুলা বন্ধ করিয়া দিবে। জাহান্নামের আগুনে জ্বালাইতে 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 জ্বালাইতে। আমি সংক্ষিপ্ত আকারে আপনাদের চারটা কথা শোনাবো। কয়টা? চারটা তো বইলে সারতে পারি না পারি আল্লাহ জানে। কেয়ামতে মানুষগুলা দুই দলে ভাগ হবে। কয় দলে? ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাইর। একদল জান্নাতে, একদল জাহান্নামে। জাহান্নাম সাতটা আর জান্নাত হইল আটটা। এই সাতটা জাহান্নামের ভিতরে একটা জাহান্নাম, তার নাম হইল সাকার। কি নাম? সিন বড় কফ র, সাকার। এই সাকার নামক জাহান্নামে চলবে চার প্রকারের আসামি। কয় প্রকার? এই চারটার নাম আপনাদের শোনাবো, শুনবেন না? আমল করা না করা আমরা তো আর জোর করে করাইতে পারবো না, আমরা চেষ্টা করতে পারি। কয় প্রকার? চার প্রকারের মানুষ সাকার নামক জাহান্নামে জ্বলবে। আত্মা জাহান্নামের এই ভিতরে এইরকম হাজার হাজার প্রকারের মানুষ থাকবে। সব তো আর একদিন আমি ওয়াজ করতে পারবো না, চারটা কথা শুনেই যাই। কেয়ামতে জান্নাত আর জাহান্নাম পাশাপাশি থাকবে। জান্নাতের জানলা দরজা সব সময় তরে খোলা থাকবে, কোনো ভয় ভীতি নাই, চোর নাই, ডাকাত নাই, আপনার গায়ে সিরিয়াল নাই, কুকুর নাই, কাক নাই, কুলি নাই, ধুলা নাই, বালি নাই, বেশি দূষিত হাওয়া নাই, মোকাইয়িফাতুল হাওয়া, সব সময় এয়ার কন্ডিশনের মতো শান্তিময় জায়গা থাকবে। আর জাহান্নামের জানলা দরজা মাঝে মাঝে খুললে দিবে, আবার মাঝে মাঝে বন্ধ করে দিবে। মাঝে মাঝে খুললে দিবে কেন? খুললে দিলে ওই জান্নাতীরা জাহান্নামী মানুষ করে দেখবে, আবার জাহান্নামীরাও জান্নাতি মানুষ করে দেখবে। তাতে লাভ কি? লাভ হইল জান্নাতি মানুষেরা জাহান্নামী করে দেখলে একটু খুশি হইব, শান্তি পাইবে। কারণ কালো সুন্দরের সামনে যদি কালো না দেখে তাহলে সুন্দরের মর্যাদা বোঝা যায় না। কিন্তু হে যে কত শান্তিতে আছে, এই অশান্তি না দেখলে এটা বোঝা যাইব না। এক নাম্বার। দুই নাম্বার হইল যে দুনিয়ার ভিতরে যারা খাঁটি জান্নাতি মানুষ, তাদেরকে দুনিয়ার খাঁটি জাহান্নামী মানুষে ভালো চোখে দেখে না, যদিও সে মুসলমান নাম দেয়। বুঝেন নাই? ওর কপাল হইল জাহান্নাম, ও কামাই করতে আছে জাহান্নাম, আমল করতে আছে জাহান্নামের আমল, সুদ ছাড়ে না, ঘুষ ছাড়ে না, রমজান মাসে রোজা ঠিক মতো রাখে না, নামাজ তো ঠিক মতো পড়েই না, সুন্নতি লেবাসাদি তো নাই, তারপরও একজন ভালো পরহেজগার মানুষ দেখলে কয় যে আর দেখছি এসব খারাপ। কি কর ও গোসাইতে আমরা অনেক ভালো আছি। জামা আন্নাহুম মুহতাদুন, সে মনে করে যে আমি খুব ভালো ভালো সঠিকভাবে আছি। কয় আমরা নামাজ না পড়লে কি হবে হুজুর, আমাদের ইমানটা ঠিক আছে। এ তো ঠিকই, কিন্তু মোল্লা মৌলবি হয়ে দেখতেন না, ভালো মানুষ হয়ে দেখতেন না। আপনাদের দেশ, আপনাদের এলাকা গাজীপুরের মধ্যে পড়ছে না? আপনাদের এলাকা হইল গাজীপুর, ঢাকা, আর আমার বাড়ি হইল মাদারীপুর, ওই গোপালগঞ্জ, শরীয়তপুর, বঙ্গবন্ধুর বাড়ির কাছাকাছি। আরো একেবারে বঙ্গবন্ধুর বাড়ির পাশেই গওহরডাঙ্গা মাদ্রাসা আমি লেখাপড়া করছি। তো এই আমাদের মাদারীপুর, আমাদের ফরিদপুরের ঘটনা। একজন চরমোনাই মুরিদ নৌজোয়ান, কেবল ওই চরমোনাই মুরিদেন যারা আছে পুরানো, দেন না এই ফাল্গুনের মাহফিল আসলে এই পাগল হয়ে যায়, চলেন চলেন একটু যাই, এই যে অগ্রাণে মাহফিল পঁচিশ ছাব্বিশ সাতাইশ নভেম্বর, চলেন একটু যাই, চলেন একটু যাই, কয় না? এক গরিব মানুষ রিক্সা চালায়, নৌজোয়ান পোলা, হ্যাঁ ধরিয়ে লই গেছে, ধরিয়ে লই গেছে, বার কাম হয়ে গেছে। বুঝেন নাই? দরসিনা দর বোঝেন, দর দর মানি মধ্যে, দুরু মানি মধ্যে, সিনা মানি সিনার ভিতরে। দরুসিনা মানজখম বে নেশা জাদা বেহার তুমকে আজব তিরিবে কামান জাদা নমিদানম হাদিস নামাসুনাস হামিবি নামকে অনুনাস বেখুনাস। সর্বনাই মরহুম আল্লাহর কুতুব কালো মানি, বর্তমানের শায়েখ জয় বাবারে, তারা ওয়াজ করলে কোনো অস্ত্র নাই, পাতি নাই, লাঠি দেয়া পিটায় না, সরকি দেয়া পারও দেয় না, টেডার কোবও দেয় না। কিন্তু বাবারে, মজলিসের ভিতরে এমন কিছু মানুষ, তাদের সিনার ভিতরে কি যে একটা এসকের পাল লাইগা যায়, একটা জবদোয়া মুরগি ছাড়িয়া দিলে যেমন ছটফট কইরা দাবাইতে থাকে, চরমোনাই মজলিসের ভিতরে হাজার হাজার মানুষ ওই রকম জবদা মুরগির মতো ছটফট করতে থাকে। যুবক মানুষ ধরে গেছে। হুজুর বিদায়ের সময় বইলা দিছে, বাবারে শরীয়তের সবকিছু তো পালন করবাই, কিন্তু সকাল আর বিকাল দুই বেলায় জেকের সারবা না। মনে রয়েছে। নতুন নতুন জজবা তো ফাল্গুন মাসের দিন বাড়িতে আসছে পাঁচ দিন পর, গরিব মানুষ, ফজরের নামাজ পড়া, মাথায় ফাগরি, গায়ে জুব্বা, রিক্সাটা নিয়ে গ্রাম দেশের চিকন রাস্তা দিয়ে যাইতেছে আর জিকির করতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ। মজা পাইতেছে আর জিকির করতে আসে। কি কন, জিকির একটা মজা আছে না? কিন্তু এক বড় লোকের বাড়ির সামনে দিয়ে যাইতেছে, বড় লোক যারা তারা আবার রাগ করেন না, বড় লোক হওয়ার তো কোনো দোষের না, দোষ নেই। এই নেতা হওয়া তো কোনো দোষের না, দোষ নেই। কিন্তু বড় লোক নেতা যদি জালেম হয় তাইলে হইল দোষ, নাইলে কোনো দোষ না। বড় লোক আর নেতা মানুষ, তার বাড়ি ফাড়ি দিয়া আবার শূন্য তাকাইছে বাড়ির সামনে, দেখে রিক্সা যায়, খালি রিক্সা, দাঁড়াও, এই দাঁড়াও রিক্সা। গিয়ে রিক্সা উঠা বলে চলো অমুক জায়গায়। ওহনো ওই বড় লোকের বয়তে আস্তে আস্তে জিকির করে। একটু পর মাথার দিক তাকাই দেখে মাথায় পাগড়ি, রিক্সাওয়ালার মাথায় পাগড়ি দেখে তার নিজের মাথা গরম হয়ে গেছে। এই বেটা হাম্বো, গরিব মানুষ, রিক্সা চালাবি, কাম কইরা খাবি, দুই পয়সা কামাইবি, পোলাফান নিয়ে খাইবি, আবার এই পটকা পটকাটা বানছস না। এই বইলা মাথার পাগড়িটার টান দিয়া টুপি সহকারে খুললা রাস্তার খাদের ভিতরে ফেলাই দিছে। এটা নিয়ে আমাদের ফরিদপুরের ভিতরে অনেক পেপারে পত্রিকায় লেখালেখি হয়েছে। আজ থেকে আরো প্রায় পঁচিশ বছর আগে, হয়তো কম বেশ হইতে পারে, আমি হিসাব করে কইতে পারবো। তো হ্যাঁ, চোখে পানি, অন্তর বেজার, কিন্তু এমন লোক পাগড়ি ফেলাইছে, তার দিক যদি ফিরিয়াও তাকায় দাঁত খসাই ফেলাই। গন্তব্যস্থানে নামাই দিয়া খালি রিক্সাটা নিয়া সেই জায়গায় আইসা রাস্তার খাদে নাইমা পাগড়িটারে ঝাড়ে আর সুমায়, মাবুদ গো, আমি তো কোনো অন্যায় করি নাই, তোমার হাবিবের সুন্নাত আমি মাথায় বেঁধেছিলাম, আমার মাথার পাগড়িটা খুলে ফেলে দিল, আমি তো কিছু বলতে পারলাম না, আমার নালিশ তোমার দরবারে। মজলুমের নালিশ, জালেমের জুলুমের জুলুমকারীর নালিশ, মাজলুমের নালিশ মাওলার আরশে গিয়া ধাক্কা লাগে। কাল কিয়ামতে যখন ওই রিক্সাওয়ালা জান্নাতে যাইবে, জান্নাতি বন্ধুদের সঙ্গে গল্প গুজব করবে, গল্প করতে করতে যখন নিজের পালা আসবে, সব বন্ধুরা করছে, আমি তো বাবার উদাহরণ দিয়ে বললাম, আল্লাহ তার পবিত্র কালামে কি বলে শোনেন, ক্বালা কাইলুম মিনহুম ইন্নী কানা লি করিন। সূরা ইয়াসিনের পুরায় পরে সূরা সফফাত, এই সূরার আয়াত। বলে বন্ধু শোনো, তোমরা তো গল্প করলা, আমার একটা গল্প শোনো। আমার বাড়ির প্রতিবেশী একজন জমিদার ছিল, একদিন আমার মাথার পাগড়িটা টান দিয়া রাস্তার খাদে ফেলে দিল। আমি সেদিন মাওলার কাছে নালিশ জানিয়েছিলাম, আল্লাহ ডাক দিয়া জিজ্ঞাসা করে, হাল আনতুম মুত্তালিউন, ও বান্দা তোমার কি আজকে তাকে দেখতে মনে চাইনি? কাহা বন্ধু, দেখলে তো খুশি হইতাম, কোথায়? বলবে ফাত্তালা ফারাহু ফি সাওয়াইল জাহিম, বলো জাহান্নামের জানলা দরজা খোলা, জাহান্নামের দিকে তাকাইয়া দেখো। জাহান্নামের দিকে তাকাই দেখে সেই জমিদার আগুনের খাম্বির সঙ্গে বাঁধা, নিচের ঠোঁটটা ঝুইলা পড়ছে নাভি পর্যন্ত, উপরের ঠোঁটটা উল্টাইয়া মাথার অর্ধেক পর্যন্ত চলে গেছে, কলিজার ভিতরে আগুন লাইগা ধাউ ধাউ করে জ্বলতেছে। ওই রিক্সাওয়ালা দাঁড়াইয়ে বলে, মাবুদ গো, আমার কলিজাটা আজকে ঠান্ডা হইয়া গেল।
বুঝলেননি? জাহান্নামের জানলা দরজা মাঝে মাঝে খুলে রাখবে কেন? জাহান্নামী মানুষদের শান্তি হবে বেশি দেখলে। ওদিকে জাহান্নামী জান্নাতি মানুষদের শান্তি হবে বেশি, ওদিকে জাহান্নামী বড় লোক সে যখন ওই রিক্সাওয়ালাকে দেখবে জান্নাতের ভিতরে এত আরামায়েশ, হাতের আঙ্গুলি কামড়াইবে আর আফসোস করবে, মাবুদ গো, দুনিয়াতে কত অর্থ সম্পদ বাড়ি গাড়ির মালিক ছিলাম, আজকে আমি জাহান্নামে কত আযাব ভোগ করতেছি, কলিজাটা জ্বলিয়া যাইতেছে। আর যে রিক্সা চালাইতো কুড়ে ঘরের মালিক ছিল, সে আজকে কত সুখ শান্তিতে আরামায়েশে বন্ধুদেরকে নিয়ে গল্প গুজব করতেছে। ইয়া লাইতানি কুনতু তুরাবা। মাবুদ গো, দুনিয়ার ভিতরে মানুষ না হইয়া, বড় লোক না হইয়া, একটা গরু যদি হইতাম, ছাগল হাইওয়ান জানোয়ার কুকুর যদি হইতাম, মাটির সঙ্গে মিলিয়ে যাইতাম, আজকে জাহান্নামের এত আযাব ভোগ করা লাগতো না। তাহলে কি বুঝলেন? জান্নাতীদের শান্তি জাহান্নামীদের খুললে দিছে। আবার মাঝে মাঝে জানলা দরজা বন্ধ করিয়ে দিবে। কেন বন্ধ করবে? দেখেন বড় বড় খাওয়া দাওয়ার অনুষ্ঠানের ভিতরে বাবরসির ডেগের ভিতরে গোস্ত ফোস্ত মশলা মাইখা, নিচের থেকে যখন লাকড়ির আগুন পুরা জ্বালাইয়া দেয়, একটু লাড়াচাড়া দিয়া ডেগের মুখটাকে ঢাকনি দেয়া ঢাইকা দেয়। বাড়িওয়ালা জিজ্ঞাসা করে, বাবরসি সাহেব ঢাকলেন কেন? বলে, ঢাইকা দিলে তাড়াতাড়ি গোস্তটা নরম হবে, সিদ্ধ হবে। আমার মাওলায় ডাক দেয়া বলবে, ফেরেশতারা যাও, দুনিয়ার আগুনে তো ওদেরকে দিল মন দিল নরম করতে পারে নাই। কত তাবলিগ জামাতের আগুন, কত ওয়াজ নসিহতের আগুন, কত পীর মুরিদির আগুন, কত মাদ্রাসা মসজিদের আগুন, কি বলেন? জুমার দিনে কত বয়ান করিয়া শোনাইলো, কোরআন হাদিসের আগুন দিয়ে জ্বালাইলো, ওর মন দিল নরম হয়। এই আপনার চোখে পানি কে? ভিতরে আগুন জ্বলছে, উপর দিয়ে ধোঁয়া বেরিয়েছে। কারণ বাবারে কলিজার ভিতরে যদি না জ্বলে তাহলে চোখে পানি সহজে আসে না। অতএব বাবারে কোরআন হাদিসের আগুন যার সিনার ভিতর লাগে, ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
কোরআনের বয়ান শুনলে তাদের ঈমান বাড়ে, কলিজার ভিতরে মাওলার ইশকের আগুন জ্বলে। অতএব এত বুঝান বুঝাইলো ওদের মন দিল নরম হয় নাই। কত রাত্রি পর্যন্ত ওয়াজ শুনলো, মসজিদের টাকা চাইলো পঞ্চাশ বস্তা, পঁচিশ বস্তা, তিরিশ বস্তা, দশ বস্তা, পাঁচ বস্তা, এক পাঁচ হাজার দশ হাজার টাকাও মসজিদে দিছে। ও এসে মাগরিবও পড়ে নাই, এশাও পড়ে নাই, ওয়াজ শুই নাই, ঈশা ফজরের নামাজও পড়ে নাই। আছেন এমন পাগল? ওয়াজ শুনছে নামাজ পড়ে নাই। যাও আজকে জাহান্নামের জানলা দরজা চতুর্দিক থেকে বন্ধ করে দাও, ভালো করে সিদ্ধ হোক। এ বাবারে বুঝাইতে আসি, আর বুঝাইলে বুঝবেন, বুঝাবনি। এ বাবার একজন জাহান্নামী মানুষকে যখন জাহান্নামে ফেলাইবে, ফেলাইবার সঙ্গে সঙ্গেই নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, জাহান্নামের আগুনগুলা চতুর্দিক থেকে আইসা ওর গায়ের গোশত চামড়া ভেদ করে কলিজার ভিতরে ঢুকে যাইবে। কলিজায় যখন আগুন লাইগা ধাউ ধাউ করিয়া জ্বলতে থাকবে, ওই জাহান্নামী মানুষটা আবজাব দৌড়া দৌড়ি চিৎকার পারতে থাকবে। আল্লাহ ডাক দেয়া বলবে, ফেরেশতারা ওরে ধরো, ও যেন দৌড়া দৌড়ি লাফালাফি করতে না পারে। ইন্নাহা আলাইহিম মুসাদাতুন ফি আমাদিন মুমাদ্দাদা, জাহান্নামের ভিতরে বড় বড় আগুনের খাম্বি আছে, লম্বা লম্বা। এই আগুনের খাম্বির সঙ্গে পিস মোড়া দেয়া শক্ত করিয়া বাধ্য, ও যেন দৌড়াদৌড়িও করতে পারে না। হাতে বাঁধবে, পায়ে বাঁধবে, বাবা দৌড়াইতে পারবে না ঠিকই, কিন্তু মাথাটা এইদিকে ঘুরাইবে ওইদিকে ঘুরাইবার চিৎকার দিবে, রব্বানা গলাবাত আলাইনা শিকওয়াতুনা ওয়া কুন্না কাওমান দাল্লিন, রব্বানা আখরিজনা মিনহা ফাইন উদনা ফাইন্না যালিমুন। মাবুদ গো পরওয়ারদিগারে আলম, দুনিয়া অন্যায় করছি, অপরাধ করছি, আজকে স্বীকার করতেছে মাবুদ, জাহান্নাম থেকে বাহির করে আবার দুনিয়াতে পাঠাইয়া দেন। এক হাজার বছর হায়াত যদি দিতেন, আপনার সেজদায় পড়তাম, সেজদার থেকে আর মাথায় তুলতাম না, গুনাহ তো দূরের কথা। এইভাবে ডাকবে আর কাঁদবে, চোখের পানি পড়তে থাকবে। ওয়াহুম ইয়াস্তারিখু ইয়াস্তারিখুনা ফি, এত জোরে চিৎকার দিবে বাবা, চিৎকারের তাড়নায় গলার স্বর ফাইটা রক্ত বাহির হইতে থাকবে। বাবারে, দুনিয়ায় যদি একবার ডাক দেন মাওলায় সঙ্গে সঙ্গে জবাব দেয়। কোথায়? দুনিয়ায়। আল্লাহ রসুল ফরমান, ইন্নাল্লাহ হাইয়ুন কারীমুন ইয়াস্তাহি মিন আবদিহি ইযা রাফা ইয়াদাইহি ইয়ারুদ্দাহুমা সাফরা। আল্লাহ রসুল ফরমান, আল্লাহ বড় সম্মানী, আল্লাহ বড় ভদ্র, আল্লাহ বড় লজ্জাশীল। দুনিয়ার কোন বান্দা বান্দি যতই বড় গুনাহগার পাপী হোক না কেন, দুইখানা হাত উঠাইয়া যখন মাওলাকে ডাক দেয় রব্বানা, আমার মাওলাই বলে, নবী গো, ওই বান্দা বান্দিদেরকে আমি মাওলায় খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জা ভাই। তাহলে কোথায়? দুনিয়ায়। দুনিয়ায় একবার ডাক দিলি মাওলায় শুইনা যায়, ফিরিয়ে দেয় না। কিন্তু জাহান্নামের ভিতরে ডাকতে ডাকতে গলার স্বর ফাইটা রক্ত বাহির হবে, তারপরও মাওলায় ওদের ডাকের জবাব দিবে না। মাওলায় আরো রাগ করে ধমকি দিয়া বলবে, গা ফেরেশতারা তাড়াতাড়ি জাহান্নামের আগুনকে হুকুম দিবে, তালফাহু জুহাকুমুন নারু ওয়া হুম ফিহা কালিহুন। জাহান্নামের আগুনকে হুকুম দেওয়ার সঙ্গে সঙ্গে জাহান্নামের আগুনগুলা গালিসার গোশতের পরে এসে লাগবে। গালিসার গোশতগুলা মাঝখান থেকে পুড়িয়া বুনা হইয়া জমিনে খইসা পড়বে, দাঁত গুলা বাহির হইয়া যাইবে। বিয়াইয়া তাকাল্লাসা শাফাতুহুল উলিয়া হাত্তা বালাগা ওয়াসাতা রাসিহি, উপরের ঠোঁটখানা মোটা হইয়া ফুলতে ফুলতে মাথার অর্ধেক পর্যন্ত উল্টাইয়া যাইবে। ওয়ায়াস্তারখি শাফাতুহু সুফলা হাত্তা ইয়াকুবা সুররাতাহু, নিচের ঠোঁটখানা ঝুলতে ঝুলতে নাভি পর্যন্ত নামিয়া পড়বে। উহুদ পাহাড় চাইতে বড় বড় এক একটা দাঁত বাহির হইয়া যাইবে, দুই দাঁতের মাঝখান দিয়ে জিহ্বাটা লম্বা হইয়া বাহির হইয়া যাইবে। দুই দাঁতে চাপ লাইগা জিহ্বাটা কাইটা দরদরে রক্ত পড়তে থাকবে, ওদিকে কাঁদতে কাঁদতে চোখের পানি শেষ হইয়া রক্ত পড়তে থাকবে। মাওলাকে ডাকতে ডাকতে গলার স্বর ফাইটা রক্ত বাইর হইতে থাকবে। এই তিন রক্ত পাশে গিয়া জমা হবে। কয় রক্ত? জিহ্বা কাটা, গলার স্বর ফাইটা রক্ত বাইর হবে, চোখের পানি শেষ হইয়া রক্ত বাহির হবে। তিন রক্ত পাশে গিয়া জমা হইয়া এত বড় নদী হইয়া যাইবে। রসুল ফরমান, লাউ আন্না সুফুনান উজিয়াত ফিহা লাজারাত ফিহা, ওই চোখের পানির নদীর রক্তের নদীর ভিতরে চল্লিশ খান স্টিমার যদি সারিয়া দেওয়া হয়, পাশাপাশি ভাবে চলিয়া যাইবে, একটার সঙ্গে আর একটার ছোঁয়াও লাগবে না। তারপরও কান্না শেষ হবে না। জাহান্নামের দরজার সম্মুখে থাকবে মালিক ফেরেশতা। জাহান্নামীরা চিল্লা হল্লা কইরা দেখবে মাওলায় তো জবাব দেয় না। মালিক ফেরেশতাকে অন্যায় বিনয় করবে, ভাই মালিক ফেরেশতা, মাওলাকে এত ডাকা ডাকতেছি, মাওলায় তো ডাকে সাড়া দেয় না, আপনি একটু আমাদের জন্য মাওলার কাছে ফরিয়াদ করেন, মাওলায় জাহান্নাম থেকে বাহির করিয়া দেখ আর নাই দেখ, হ্যাঁ বা না একটা জবাব নাইলে দে। জাহান্নামের মালিক ফেরেশতা বলবে, মাবুদ গো, ওদের চিল্লা হল্লা কান্না কাঠিতে এখন আর কানে মানায় না, জ্বালা ফালা ধরিয়া গেল, আপনি ওদেরকে কিছু কথা বলেন আর নাই বলেন, আমার কাছে হা বা না একটা জবাব দিয়ে দেন। কল আল্লাহু তাআলা বিলিসানি মালিকি বাদা কদ্দের দুনিয়া মাররাতাইন, একদিন নয় দুই দিন নয় মাবুদ চার লক্ষ বছর পরে জবাব দিবে। মালিক ফেরেশতার অনুরোধের পরও কতদিন? চার লক্ষ বছর পরে জবাব দিবে। ও মালিক ফেরেশতা বলিয়া দাও, তোমরাই জাহান্নামী পড়িয়া থাকো, আমার সঙ্গে আর পেশাল পারিও না। হ্যাঁ, তখন জাহান্নামী মানুষগুলা আবার ডাকবে, ও ভাই মালিক ফেরেশতার একটা কথা শোনেন, ওয়ানাদাউ ইয়া মালিকুল ইয়াকজি আলাইনা রাব্বুকা, মালিক ফেরেশতা গো আর একটা কথা শোনো। বলে কি? বলে মাওলায় জাহান্নাম থেকে যখন বাহির করবেই না, তাহলে আল্লাহ জাহান্নামের ভিতর আমাদেরকে মুয়াদ দিয়া দেখ, আমরা সহ্য করতে পারি না। ক্বালা ইন্নাকুম মাকিসুন, মালিক ফেরেশতা ধমকি দিয়া বলবে, তাও একদিন না দুই দিন নয়, ওদের অনুরোধের পরে আশি বছর পরে জবাব দিবে মালিক ফেরেশতা। কতদিন? আশি বছর। এক বছরে তিনশো পঁয়ষট্টি দিন, একদিনে হবে দুনিয়ার এক হাজার বছরের সমান। এর আশি বছর পরে জবাব দিবে, ক্বালা ইন্নাকুম মাকিসুন ক্বালা খসাউ ক্বালা ইন্নাকুম মাকিসুন সাওয়াউন আসবিরু আও লা তাসবিরু সাওয়াউন আলাইকুম। এ নাফরমানের দলেরা, তোমরা সহ্য করতে পারো আর নাই পারো, এই জাহান্নামী পড়িয়া থাকো, একবার তোমাদের মৌত শেষ হয়ে গেছে, আর কোনোদিন মরতেও পারবা না। ফালাম ইয়াতাকাল্লামু বাদাহা আবাদা। তাফসিরের রুহুল মানিতে লিখছে, এরপরে এই মানুষগুলার কথা বলতে পারবে না কখনো, জবান বন্ধ হয়ে যাবে। ইল্লা কাল কালবি আও খিনজির, শুধু কুকুরের মতো ঘাউ ঘাউ করতে পারবে আর শুয়োরের মতো গদগদ করতে পারবে। আল্লাহ তখন ডাক দে বলবে, ফেরেশতারা এবারে যাও, চতুর্দিক থেকে জাহান্নামের জানলা দরজাগুলা বন্ধ করে দাও। জানলা দরজাগুলা বন্ধ করিয়া দিবে। জাহান্নামের আগুনে জ্বালাইতে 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 বেশি হয়ে গেছে নি জ্বালানো। বাবারে, সাধারণ একটা কবিরা গুনায় সাত হাজার বছর জ্বলতে হবে। একটা কবিরা গুনার জ্বলনীয় তো কইনি, কলিজার কিছু রবে না।